সূরা লাহাব চোখ বন্ধ করে পড়লে কি হয়? এই সূরা পবিত্র কোরআনুল কারীমের একশো এগারো নং সূরা। এই সূরা মক্কায় অবতীর্ণ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা লাহাব কেন নাজিল করলেন? যখন আবু লাহাব এবং তার স্ত্রী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বারবার কষ্ট দিতেছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুঃখ কষ্ট দূর করার জন্য এই সূরা লাহাব নাজিল করেন। তো সূরা লাহাব চোখ বন্ধ করে পড়লে কি হয় আপনি জানলে, আপনি শিখতে পারলে আনন্দিত হবেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আপনি দেখতে থাকুন। প্রিয় ভাই বোনেরা, আপনি কেন সূরা লাহাব চোখ বন্ধ করে পাঠ করবেন? আপনি যদি চোখ বন্ধ করে পাঠ করেন তাহলে দুনিয়ার যত ধরনের খেয়াল রয়েছে সেই খেয়াল আপনার থেকে চলে যাবে এবং আপনি যে নিয়তে এই সূরা লাহাব পাঠ করতেছেন সেটা আপনার মনের মধ্যে চলে আসবে। আর যখনই আপনার মনের মধ্যে এগুলো এভাবে চলে আসবে তখন যে উদ্দেশ্যে আপনি এটা পাঠ করবেন তাহলে সেই উদ্দেশ্য অবশ্যই সফল হবে। প্রিয় ভাই বোনেরা, আপনি যেভাবে আমলটি করবেন, সর্বপ্রথম আপনি উত্তম রূপে ওযু করবেন, তারপর তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বা পূর্ণ ইস্তেগফারটা আপনি পড়তে পারেন। তারপর আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন বা ছোট দুরূদটা আপনি পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি চোখ বন্ধ করে সূরা লাহাবটি এভাবে পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সূরা লাহাব পাঠ করে আপনি আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে আপনি তিনবার সূরা লাহাব যদি চোখ বন্ধ করে পাঠ করেন, আপনার যত বড় শত্রু থাকুক না কেন সেই শত্রু দমন হয়ে যাবে। পরিশেষে সেই শত্রু আপনার বন্ধুতে পরিণত হবে। আপনি যদি এই নিয়ত করে আপনি সূরা লাহাব চোখ বন্ধ করে পাঠ করতে পারেন, হে আল্লাহ, আমার বড় বড় শত্রু রয়েছে, সেই শত্রুকে আপনি দমন করে দেন। যেমনিভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু আবু লাহাবকে আপনি ধ্বংস করে দিয়েছিলেন, তেমনিভাবে আমার যে বড় শত্রু রয়েছে সেই শত্রুকে আপনি দমন করে দেন এবং আপনি তাকে ধ্বংস করে দেন। এভাবে যদি আপনি নিয়ত করে পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই এই সূরা লাহাবের বরকতে আপনার শত্রুকে একেবারে দমন করে দেবে এবং ধ্বংস করে দেবেন। এভাবে যদি আপনি নিয়ত করে আপনি পাঠ করতে পারেন, অবশ্যই আপনি সেই ফল পাবেন ইনশাআল্লাহ।